প্রিয় মানুষের ভিড়ে ভরপুর আমার পৃথিবী। প্রিয়জন তো অনেক আছে, কিন্তু দিন শেষে প্রয়োজন ছাড়া কজন আমায় স্মরণ করেছে? মোবাইল ফোনটা যখনই বেজে ওঠে, এই মনটা যেন এমনিতেই ভেবে নেয়, এই বুঝি কোনো প্রয়োজন আমায় সুরে সুরে ডাকছে। হয়তো একটু দেরিতে বুঝেছি, কিন্তু ভালোভাবেই বুঝে গেছি এই পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ কথা বলে না। দেরিতে হলেও বুঝে গেছি প্রয়োজনের জগতে উজ্জ্বল এক নক্ষত্র আমি, যে নক্ষত্র প্রয়োজন শেষে কারো চোখে জ্বলে ওঠে না। সবার প্রয়োজনের মাঝে আমার প্রয়োজনগুলো যেন এক কল্পনার গল্প মাত্র। আমি যেন এক ইচ্ছে পাথর, যে পাথর সবার ইচ্ছে পূরণ করে দেয়, কিন্তু কেউ সেই পাথরকে একবারের জন্য বলে না তার কি ইচ্ছে। তোমাদের প্রয়োজন শেষ হলে একবার তাকিয়ে দেখো আমার দিকে। এত গভীর একাকিত্বের মাঝে কত বড় অভিনেতা সেজে আছি আমি।